আসসালামু আলাইকুম, আমি Asia Mim, Government College of Applied Human সায়েন্সের ফুড অ্যান্ড নিউট্রিশন ডিপার্টমেন্ট। তোমরা অনেকেই হচ্ছে বুঝতে পারছো না কিভাবে ঢাকা ইউনিভার্সিটির হোম ইকোনমিক্স ইউনিটের প্রিপারেশনের জন্য ইংরেজি কিভাবে প্রিপারেশন নিবে। অনেকেই আমাকে ইনবক্স করতেছো যে আপু কিভাবে কি কি পড়বো, কোন টপিকগুলা গুরুত্বপূর্ণ। তো আমি সেই বিষয়ে আজকে কিছু কথা বলবো। I think তোমরা এই ভিডিওটা পুরোপুরি দেখলে কিছুটা আইডিয়া করতে পারবে যে কোন কোন বিষয়ে তোমরা অবশ্যই পড়বে। তো তার মধ্যে হচ্ছে প্রথমেই আসি মডিফায়ার। মডিফায়ারটা তোমরা ভালো মতো দেখবে। তারপরে আছে সেন্টেন্স কানেক্টরস যেগুলা, তারপরে পাংচুয়েশন, আর এরপরে সিনোনিমস, অ্যান্টোনিমস, তারপরে noun phrase, prepositional phrase, verb phrase, adjective phrase, infinitive phrase. এই ফ্রেজগুলো হচ্ছে তোমরা দেখবা যে এরকম করে থাকে যে কোনটি নাউন ফ্রেজ, কোনটি প্রিপোজিশনাল ফ্রেজ, এরকম আইডেন্টিফাই করতে হয়। তো তোমরা ফ্রেজটা একটু ভালো মতো দেখবে। আর এরপরে আসি ক্লজ। ক্লজের মধ্যে আছে তোমার main clause, subordinate clause, coordinate clause, তারপরে তোমার নাউন ক্লজ, অ্যাডজেক্টিভ ক্লজ। এগুলো তোমার আইডেন্টিফাই করতে হয় যে কোনটা অ্যাডভার্বিয়াল ক্লজ। তো এই ক্লজটা তোমরা ভালো মতো একটু দেখবা। আর এরপরে আসি হচ্ছে পার্টস অফ স্পিচের মধ্যে তোমার সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে কাউন্টেবল নাউন, তারপরে abstract noun, uncountable noun, common noun, তারপরে হচ্ছে কালেকটিভ নাউন, এই জিনিসগুলো। এরপরে আসি হচ্ছে তোমার প্রিপোজিশন। প্রিপোজিশনটা একটু আলাদাভাবে গুরুত্ব দিয়ে পড়বে, কারণ এখানে পরীক্ষায় প্রত্যেক বছরই কিন্তু দেখা যায় যে অনেক অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন একটা বা দুইটা এরকম করেই থাকে। তো যেগুলা হচ্ছে কমন বা গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ইন্টারমিডিয়েট লেভেলে পড়েছো, ছোটোবেলা থেকে আমরা অনেক অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন মুখস্থ করে থাকি, তো সেখানে অনেক কিছুই কমন পাবে। আর যেগুলা আনকমন থাকবে, প্রায়ই পরীক্ষায় আসে, ভর্তি পরীক্ষাগুলোতে আসে, সেগুলো তোমরা হচ্ছে আলাদাভাবে নোট করে মুখস্থ করে ফেলবে। এরপরে আসি সবথেকে আরও গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে রাইট ফর্মস অফ ভার্বস। এটা তোমরা অবশ্যই ভালো মতো দেখবে, কারণ এখান থেকে কিন্তু কোশ্চেন আসেই। এটা না পারলে কিন্তু তখন নিজের কাছেই খারাপ লাগবে যে তুমি এটা একটু ভালো মতো দেখলেই পারতে। তারপরে এটার আন্ডারে আছে হচ্ছে regular and irregular verbs, be verbs, finite verbs, non finite verbs, তারপরে ট্রানজিটিভ অ্যান্ড ইনট্রানজিটিভ ভার্ব, এরপরে আছে ইনফিনিটিভ, জিরান্ড, পার্টিসিপলস, মডালস, এগুলো তোমরা একটু দেখবে। তারপরে হচ্ছে প্রেজেন্ট টেন্স কোনটা, পাস্ট টেন্স কোনটা, ফিউচার টেন্স কোনটা, এইটা একটু দেখবা। আর হচ্ছে সব ধরনের অ্যাডভার্বসটা একটু দেখবা যে কোনটি অ্যাডভার্ব, অ্যাডভার্ব আইডেন্টিফাই করতে হয় যে কোনটি অ্যাডভার্ব, কোনটি অ্যাডজেক্টিভ, এই বিষয়গুলো কোনো সেন্টেন্সের মধ্যে কোনো একটা ওয়ার্ডের নিচে আন্ডারলাইন করে দেওয়া থাকলে এবং বলা হয় যে কোন এটি কোন পার্টস অফ স্পিচ, এটি ভার্ব নাকি অ্যাডভার্ব নাকি অ্যাডজেক্টিভ, এরকম। তারপরে হচ্ছে তোমরা ট্রান্সলেশন, অবশ্যই এটা একদিনে আসলে প্র্যাকটিস করলে হবে না, এটা ছোটোবেলা থেকে আমাদের শিখতে হয়। তো ট্রান্সলেশন মোটামুটি কিছু প্র্যাকটিস করে যাবে, তাহলে এখান থেকেই তোমরা নিজেদের বেসিক থেকে তোমরা আনসার করতে পারবে ইনশাআল্লাহ। আর এরপরে হচ্ছে আছে নারেশন চেঞ্জ, এটাও তোমাদের কাছে খুবই সহজ হওয়ার কথা, কারণ এটা আমরা সেই ছোটোবেলা থেকেই শিখে আসতেছি। আর এগুলোর মধ্যে যেগুলা একটু ব্যতিক্রমধর্মী নিয়ম যেগুলো আছে সেগুলো তোমরা একটু গুরুত্ব দিয়ে পড়বে। অনেক সময় দেখা যায় যে একদম বেসিকগুলো আসে না, একটু ব্যতিক্রম যেগুলো সেগুলা থেকে অনেক সময় আসে। ম্যাক্সিমাম সময় দেখা যায় যে সাধারণ যে নিয়মগুলো আছে ওগুলা থেকেই আসে, ব্যতিক্রম ধর্মী নিয়ম থেকে খুবই কম আসে। আর এরপরে আসি হচ্ছে ভয়েস চেঞ্জ। ভয়েস চেঞ্জটাও তোমরা একটু হালকা পাতলা দেখে নিও, এখান থেকে তোমার যেই সাধারণ যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলা দেখলেই হবে। তো এভাবেই আপাতত তোমরা এই বিষয়গুলো, এই টপিকগুলাই আপাতত কাভার করো। ইনশাল্লাহ তোমাদের ইংরেজি নিয়ে টেনশন করতে হবে না, তোমরা ভালো মতোই আনসার করতে পারবে। তো ঠিক আছে, সবাই ভালো মতো পড়াশোনা করো, বেস্ট অফ লাক, ধন্যবাদ।